আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও দুবাই ভিসা আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসছি। ইতিমধ্যে কিন্তু ঈদের সিজন চলছে এখন, ঠিক আছে, এবং দুবাইয়ের ভিসা নাকি চালু হতে যাচ্ছে এরকম একটি কথা আমি আপনি সবাই কিন্তু শুনছি, ঠিক আছে। তো আসলে নিউজটা কতদূর এগুলো বা আপডেটেড বিষয়টা কি সেটি আপনাদের সাথে আজকে আলোচনা করছি। তাহলে চলুন জেনে নেই আপডেটেড নিউজটা। আরব আমিরাত হচ্ছে মধ্যপ্রাচ্যের তেল ও গ্যাস সমৃদ্ধ ধনী একটি দেশ। হ্যাঁ, তাছাড়া আরব আমিরাতের অন্যতম একটি শহর হচ্ছে দুবাই শহর। পুরো বিশ্ব থেকে প্রচুর মানুষ প্রতি বছর দুবাই ভিজিট করে। অনেকে কাজের জন্য যাচ্ছে, অনেকে ট্যুরিস্ট হিসাবে ঘোরার জন্য যাচ্ছে, শুধুমাত্র দুবাই শহরটিকে এক্সপ্লোর করার জন্য, ঠিক আছে। এবং হচ্ছে অনেকে কাজের জন্য যাচ্ছে বিভিন্ন দেশ থেকে, উন্নত দেশ থেকে শুরু করে ইউরোপ, আমেরিকার অনেক মানুষ কিন্তু দুবাইতে প্রতি বছর হচ্ছে ভিজিট করে সেই দেশটিকে এক্সপ্লোর করার জন্য, সেখান থেকে শপিং করার জন্য, সব কাজ করার জন্য। কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশ থেকে কিন্তু অনেকদিন ধরে দুবাইয়ের ভিসা কিন্তু ওইরকম ভাবে দিচ্ছিল না, বা সরাসরি যে একটা লেবার ভিসা বা ওয়ার্কার কাজের জন্য যে ভিসা দেওয়া হয় সেটা কিন্তু অফ ছিল। হ্যাঁ, তো আমরা শুনছি যে রিসেন্টলি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আশ্বস্ত করেছেন যে খুব শীঘ্রই হচ্ছে সেই লেবার ভিসাটিও চালু হতে যাচ্ছে এবং সেটি আমাদের দেশের জন্য অনেক ভালো একটি খবর, ঠিক আছে। তো এখনো সব ভিসাই আপাতত বন্ধ আছে। বিষয়টি হচ্ছে এখনো সঠিকভাবে হান্ড্রেড পার্সেন্টলি বলা যাচ্ছে না যে কবে আসলে ভিসাটি হচ্ছে তারা চালু করবে, লেবার ভিসা, ঠিক আছে। তো এখনো চালু হয়নি, যখন হয়ে যাবে আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট জানিয়ে দিব, ঠিক আছে। তো সে পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং হচ্ছে আপনারা আগেই বেশি উতলা হয়ে কোনো দালালের কাছে টাকা দিবেন না, কারণ এখন অফিসিয়ালি তারা হচ্ছে আপডেট জানায়নি যে কবে থেকে এটা চালু হতে যাচ্ছে দুবাই ভিসা, ঠিক আছে, লেবারদের জন্য বা বিভিন্ন ওয়ার্কার বা ভিসাগুলো চালু হতে যাচ্ছে। এই ছিল বিষয়। তো অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, প্রবাসী নিউজ আপডেট চ্যানেলে আমরা আপনাদেরকে বিভিন্ন দেশের ভিসা, বিভিন্ন দেশের মানি এক্সচেঞ্জ রেট, এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে হচ্ছে কথা বলবো, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিব। হ্যাঁ, তো আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন হয়ে থাকলে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।